খড়গ্রামের কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন ঘিরে কঠোর নিরাপত্তা, শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ভোট। মহকুমার অন্তর্গত খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন আজ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সকাল থেকে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে ভোট কেন্দ্রের আশপাশে ছিল পুলিশের ব্যাপক উপস্থিতি। কান্দি মহকুমা পুলিশের নেতৃত্বে খড়গ্রাম থানা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ভোট কেন্দ্রের শৃঙ্খলা বজায় রাখতে খড়গ্রাম থানার পক্ষ থেকে মাইকিং করে প্রচার চালানো হয়। ভোটারদের উদ্দেশ্যে বারবার ঘোষণা করা হচ্ছিল, ভোট দিয়ে নিজের গন্তব্যস্থলে চলে যাবেন, ভোট কেন্দ্রে ভিড় করবেন না। পুলিশের এই তৎপরতার ফলে কোনো ধরনের উত্তেজনা ছাড়াই ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। নির্বাচনের ফলাফল এখনও ঘোষণা করা হয়নি, তবে পুলিশের কঠোর নজরদারির কারণে পুরো এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল। স্থানীয় প্রশাসন এবং ভোটাররা পুলিশের এই ব্যবস্থাপনার প্রশংসা করেছেন।
সবাই ভোট দেবেন, কোনো রকম ভোট হবে না। দেখা যাচ্ছে হ্যাঁ, ভোট দিলে ভোট দিইনি, আসবেন দেখে চলে যাবেন, দাঁড়াবেন না। ভোট দেন, ভোট দিন।